প্রত্যেক বছর বর্ষাকালে রাঙ্গামাটির সাপছড়ি, ওয়াগ্গা ও শীলছড়ির আশেপাশের পাহাড়ি জমিনত বিলাতি ধইন্যা পাতার চাষ গরে পাহাড়ি চাষা অল। হম সমত ভালা চাষ অয় বুলি বিলাতি ধইন্যা পাতা চাষ গরি ইতারা ভালা মতো চলের। নিজেরা জমিনত বিলাতি ধইন্যা পাতা চাষ গরে তারা। এবছর ধইন্যা পাতার চাষ খুব ভালা অইয়ে। আবার উয়ারে উয়ারে বাড়ি গিয়ে গই চাষর খরচ। মন মতো দাম ন ফাই বুলি জানার চাষা অল।
ফলন তো ভালো হইছে।
আটগানি আন্দাজ বাউর পাতা লাগাইছি, ফলন ভালো হইয়ে।
আগে যে আইনে দাম এলো, যেখানে উন্নতি গুরি পাচ্ছে, তা একটু তো গুরি নোয়ারির যে কোনো বাউর সইতা, তা আমা ফোসা হেনে লেখাপড়া গুরিবং, এনে সইতা গুরিনে।
ডেলি এই গাবুর এই দাম বেশ, খরচ বেশ, উন্নতি হলেও এই খরচ বেশ যায়।
কৃষি বিভাগর মাঠ কর্মকর্তা অলে হদ্দে অল্প টিঁয়া দি বেশি লাভ অয় বুলি ফাআরি এলাকাত চাষা অলে বিলাতি ধইন্যা ফাতার চাষ বেশি গরে। এই বছর ধইন্যা ফাতার চাষ ভালা অইয়ে দে দাম হমি গিয়ে গই। রাঙ্গামাটির উপসহকারী কৃষি কর্মকর্তা শান্তিময় চাকমা জানার,
বিলাতি ধনিয়ার ফলন এবছর অন্যান্য বছর তুলনায় আমি বলবো দ্বিগুণ। তারপরে চাহিদার তুলনায় উৎপাদন বেশি হওয়াতে কৃষক ভাইয়েরা একটু ফলন, দাম একটু কম পাইতেছে। এবছর কিন্তু মানে চাষাবাদ, যেগুলো চাষাবাদ হয়েছে এগুলো অনেক বেশি হয়েছে গত বছরের তুলনায়। কমপক্ষে 500 হইতে 6 হেক্টর এই এলাকায়, শুধু এই এলাকায় বেশি চাষাবাদ হয়েছে।
গত বছরর তুলনায় এবছর ধইন্যা ফাতার চাষ বেশি ভালা অইয়ে। কিছু কিছু চাষা অলে হদ্দে তারা মন মতো দাম ন ফার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরর উপপরিচালক রমণীকান্তি চাকমা জানার,
বর্ষাকালীন ধনিয়া পাতার মধ্যে বিলেতি ধনিয়া অন্যতম এবং রাঙামাটি পার্বত্য জেলার বিশেষ করে কাপ্তাই সদর উপজেলা হলো অন্যতম। যে এবছর ফলন ভালো হয়েছে, গত বছরের তুলনায় ফলন ভালো এ কারণে গত বছর বিলেতি ধনিয়া চাষিরা অতিবৃষ্টিতে অনেকে মার খাইছে, সেখানে তুলনামূলক ফলন কম এবং দাম কিন্তু গত বছর বেশি ছিল। এবছর যেহেতু আপনার বিলেতি ধনিয়ার ফলন ভালো, গত বছর তুলনায় হয়তো একটু দাম কম। তো আমি মনে করি যে আসলে স্থানীয় মার্কেটে এই যে যেখানে বিক্রি করতেছে আসলে খুব বেশি দাম কমে নাই।
পার্বত্য এলাকাত ধইন্যা ফাতা চাষর সম্ভাবনা ইয়ান হাজত লাগাইতে গেলে চাষা অলরে সহজ শর্তত কৃষি ঋণ আর প্রয়োজনীয় সহযোগিতা দন ফরিবো।
Desk news, cplus Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।